আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছে। সোমবার রাতে ওয়াশিংটনের সংবাদ ব্রিফিংয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তরের বিবৃতি নিয়ে প্রশ্ন করা হয়। বিবৃতিতে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের কাছে জানতে চাওয়া হয়, একটা উন্মুক্তভাবে প্রকাশিত ভিন্ন মতের অবস্থানে যুক্তরাষ্ট্রের কিভাবে বাংলাদেশের সাথে ওয়াশিংটনের অংশীদারিত্ব চালিয়ে নেবে। জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, বাংলাদেশের সাথে তাদের অংশীদারিত্ব জোরদার তাদের কাছে অবশ্যই অব্যাহত থাকবে। তিনি বলেন, আমি গত বছরে তা আগেই জানিয়ে দিয়েছি। গত বছর ছিল আমাদের সম্পর্কের অর্ধশত বছর। এজন্য জলবায়ু পরিবর্তনের মোকাবেলা এবং নিরাপত্তা বিষয়ে সক্ষমতা আছে বলে মনে করেন। এজন্য অংশীদারিত্ব জোরদারের সকল কাজ অব্যাহত রেখেছি। মার্কিন পররাষ্ট্রের প্রধান মুখপাত্র বলেন, সরকারের বাইরের ভিন্ন সংগঠনের সাথেও আমরা আলোচনা ও সহযোগিতার সুযোগ আছে বলে মনে করি। সম্পর্ক জোরদারে এই সহযোগিতা তারা গুরুত্ব দিবে বলেও উল্লেখ করেন। সরকারের পাশাপাশি বেসরকারি উদ্যোগেও কাজ করে যাচ্ছে যুক্তরাষ্ট্র বলেও তিনি আলোচনা করেন। এর আগে নির্বাচন নিয়ে কথা বলেন হোয়াইট হাউসের প্রধান সমন্বয়কারী জন কিরবি। নির্বাচন একতরফা হয়েছে বলে দাবি করেন একজন সাংবাদিক প্রশ্ন করলে তিনি উত্তর দিলেন, বিরোধী দলদেরকে দমন পীড়ন এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে ব্যাহত হলে অবশ্যই তার পদক্ষেপ নেবে যুক্তরাষ্ট্র। তিনি আরও বলেন, গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে বিশ্বব্যাপী প্রয়োজনে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার যে ব্যবস্থা করা তা ব্যবস্থা নেবে এবং পদক্ষেপ গ্রহণ করবে। এই সাথে মুক্ত ও গতিশীল গণতন্ত্র অব্যাহত রাখার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে সব ধরনের সহায়তাও দিয়ে যাবে ওয়াশিংটন। ওই সাংবাদিককে বলেন, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণের করার জন্য প্রয়োজনে যা করার তা অবশ্যই করব। এরই ধারাবাহিকতায় নির্বাচনের আগেই ভিসা নীতি চালু করা হয়েছিল এবং প্রয়োজনে এখনও তা অব্যাহত থাকবে।